Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং ভিডিওতে তোমাদের সাথে পুরো প্রশ্নটি স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এবং বুঝিয়ে দিব, এবং সেই সাথে থাকবে তোমাদের কি কি কমন আসবে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা। সো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখো এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন সহ সকল কিছু সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। ক বিভাগে থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন পঁচিশ নম্বর। পঁচিশ নম্বরের মধ্যে প্রথম পনেরোটি হচ্ছে নৈর্ভিত্তিক আর লাস্টের দশটি হচ্ছে এক কথার উত্তর। তো আমরা প্রথমে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো একটা একটা দেখে নিব। তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি প্রত্যেকটি নৈর্ভিত্তিকের উত্তর দাগিয়ে রাখছি, তোমরা যেন ভিডিওটা থামাবা, থামানোর পরে এগুলো একটা একটা করে পড়ে নেবা, পরবর্তী তার পড়া হবে না, সো এখনই পড়ে নাও। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ইতি শব্দের অর্থ কি? এটা মানে ঐতিহ্য। তো দুই নম্বরে তোমাদেরকে আগে একটা নৈর্ভিত্তিক উদ্দীপক দিচ্ছি, এখানে উদ্দীপক দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই, এই দুইটা আগে পড়বা। পড়ার পর এখানে প্রশ্ন করছে দুই নম্বরে দৃশ্যপট এক এ আবিরের জানা ইৎসিং কোন দেশের পর্যটক? উত্তর হচ্ছে চৈনিক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যপট দুই এ আসিফের দেখা ফাঁসিয়ান কে ছিলেন? পর্যটক। চার নম্বর প্রশ্ন হচ্ছে মিনা কার্টুনে যৌতুক নেওয়ার পরিকল্পনা করেছিল কে কে? এটার উত্তর হচ্ছে যে এক দুই তিন, দোকানদার, তার ভাই, ভাইয়ের ছেলে, তিনটি, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে কমিউনাল সোসাইটি এর বাংলা প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থা। তারপর ছয় নম্বর হচ্ছে সামাজিকীকরণের বাহন হিসেবে মৌলিক ভূমিকা পালন করে কে? উত্তর হচ্ছে খেলার সাথী। তারপর সাত নম্বর হচ্ছে সুমেরীয় ধর্ম মন্দিরকে কি বলা হতো? জিগুরাত। তারপর আট নম্বর হচ্ছে রেনেসা কোন দেশীয় শব্দ? উত্তর হচ্ছে ফরাসি। নয় নম্বর হচ্ছে শিল্প বিপ্লব কোথায় শুরু হয়? ইংল্যান্ডে। দশ নম্বর হচ্ছে স্বাদু পানির বায়োমের মধ্যে রয়েছে এক ও দুই, পুকুরের পানি ও ডোবা। এগারো নম্বর হচ্ছে সরলবর্গীয় অরণ্য বলা হয় কোনটিকে? উত্তর হচ্ছে তৈগা বায়োম। বারো নম্বর হচ্ছে অস্ট্রেলিয়ার সাভানার সাভানায় কোন প্রাণী বাস করে? উত্তর হচ্ছে ক্যাঙ্গারু। তেরো নম্বর হচ্ছে মানুষের মৌলিক চাহিদা নিচের কোনটি? চিকিৎসা, ঠিক আছে। তারপর চোদ্দ নম্বর হচ্ছে কি উৎপাদন করা হবে এই সিদ্ধান্ত কে নেয়? উৎপাদকে। পনেরো নম্বর হচ্ছে কোন অর্থব্যবস্থায় ব্যক্তি বা উদ্যোক্তা সরাসরি লাভবান হয়? উত্তর হচ্ছে ক নম্বর বাজার অর্থব্যবস্থায়। এবার আমরা চলে যাব তোমাদের এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। দেখে নাও এখানে দেওয়া আছে এক কথার উত্তর, টোটাল দেওয়া আছে দশটি, একটিতে এক করে দেওয়া হবে, দশটি যদি লিখতে পারো দশে দশ, ঠিক আছে। এখানে কোনো আলাদা অপশন নাই যে তোমাদেরকে চুজ করতে হবে, এখানে দশটি দিবি দশটি লিখতে হবে, একটা একটা আগে পড়ে নিই দেন উত্তরগুলো শেয়ার করবো।
এক নম্বর প্রশ্ন, মৃৎপাত্র তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কোনটি? দুই নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? তিন নম্বর প্রশ্ন, মানুষ কি ধরনের জীব? চার নম্বর প্রশ্ন, সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? পাঁচ নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব শুরু হয় কোথায়? ছয় নম্বর প্রশ্ন, মিশরীয় শাসকদের উপাধি কি ছিল? মিশরীয় কথাটা লিখে রাখো, এটা নোট করে রাখো, এটা দেখে প্রশ্ন আসবে একশো পার্সেন্ট শিওর। তারপর হচ্ছে সাত নম্বর, প্রকৃতি ঠিক রেখে প্রয়োজন মেটানোর পরিকল্পনাকে কি বলে? আট নম্বর, সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? নয় নম্বর, উত্তর কোরিয়ার কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান উত্তর কোরিয়ায়? দশ নম্বর হচ্ছে সুইজারল্যান্ডে কোন অর্থব্যবস্থা বিদ্যমান? এবার চলে যাব উত্তরে। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর। এই মাত্র যে দশটা পড়লাম, দশটার উত্তর এখান থেকে শুরু করে এক থেকে শুরু করে দশটা দেওয়া আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ তোমাদের কাছে প্রশ্ন হয়তো অলরেডি আছে স্ক্রিনশট নেওয়া সহ। তোমরা ওখান থেকে একটা একটা প্রশ্ন করবা, একটা একটা দেন কি উত্তর করবা। ক্লিয়ার? এবার আমরা চলে যাব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদের প্রথমে থাকবে নৈর্ভিত্তিক প্রশ্ন, তারপর এক কথার উত্তর দশটি, তারপর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দিবে তোমাদেরকে দশটি, দশটি লিখতে হবে, একটাতে দিবে দুই করে, তার মানে তোমাদেরকে দুই থেকে তিন লাইন করে একটি লিখতে হবে। তো একটা একটা পড়ে দেখি, দেন উত্তরে যাবো। তো এখন এক নম্বরে দেওয়া আছে এখানে কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো। দুই নম্বরে দেওয়া আছে পর্যটক কারা, এরকম করে করে কয়টা দেওয়া আছে এই পৃষ্ঠায়? এই পৃষ্ঠায় দেওয়া আছে তোমাদের পাঁচটা প্রশ্ন, এখানে সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে, আরো পাঁচটা প্রশ্ন রয়েছে অপর পৃষ্ঠায়, টোটাল দশটি। তো আমরা একেবারে প্রশ্ন সহ উত্তর সহ একসাথে দেখে নিয়ে আসো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে দেওয়া আছে সবগুলো সিরিয়াল ওয়াইজ। তোমরা যদি প্রথম প্রশ্নটা পড়ি, কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো। উত্তর হচ্ছে প্রত্নতাত্ত্বিক উৎসের মধ্যে পাথরের ফলক, শিলালিপি এবং ধ্বংসপ্রাপ্ত শহরের অবশেষ, মৃৎপাত্র, টেরাকোটা শিল্পকর্ম এবং মুদ্রা উল্লেখযোগ্য। তো দুই নম্বর প্রশ্ন ছিল পর্যটক কারা? তো পর্যটক হলো সেই ব্যক্তি যারা ভ্রমণের উদ্দেশ্যে অন্য কোনো জায়গায় গিয়ে অস্থায়ীভাবে অবস্থান করে এবং স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানতে চায়, তাদেরকে পর্যটক বলা হয়, মানে ট্রাভেলার, ইংলিশে যদি বলি ট্রাভেলার। তিন নম্বর হচ্ছে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? উত্তর হচ্ছে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ হলো সমাজের নিয়ম নীতি রক্ষা এবং শৃঙ্খলা বজায় রাখতে আইন ও প্রশাসনের মাধ্যমে পরিচালিত ব্যবস্থা, উদাহরণস্বরূপ আদালত ও পুলিশ। চার নম্বর প্রশ্ন হচ্ছে সমাজ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে একটি দেশকে কি কি ইউনিটে বিভক্ত করা যায়? উত্তর, সমাজ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে একটি দেশকে প্রশাসনিক ইউনিট যেমন বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়নে বিভক্ত করা যায়, তার মানে চারটি, ঠিক আছে। তারপর হচ্ছে যে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন ছিল মেসোপটেমীয় অঞ্চলকে সভ্যতার লীলাভূমি বলা হয় কেন? মেসোপটেমিয়া এই লেখাটা নোট করে রাখো, এটা থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসবে, সেটা হইতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন, আসবেই আসবে গ্যারান্টি। উত্তর হচ্ছে মেসোপটেমীয় অঞ্চলকে সভ্যতার লীলাভূমি বলা হয় কারণ এটি মানব সভ্যতার সূতিকাগার। এখানে পৃথিবীর প্রথম শহর ও সভ্যতা যেমন সুমেরীয় সভ্যতা গড়ে উঠেছিল।
তারপর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মধ্য ও উত্তর পূর্বাঞ্চলের বনভূমির বর্ণনা দাও। উত্তর হচ্ছে বাংলাদেশের মধ্য উত্তর পূর্বাঞ্চলের বনভূমির প্রধানত শাল গাছের জন্য বিখ্যাত। এই অঞ্চলে মধুপুর ও ভাওয়ালের গড় উল্লেখযোগ্য, যা পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সামুদ্রিক সম্পদ বলতে কি বোঝো? সামুদ্রিক সম্পদ কত প্রকার ও কি কি? উত্তর হচ্ছে সামুদ্রিক সম্পদ হলো সমুদ্র থেকে প্রাপ্ত প্রাকৃতিক সম্পদ। এটি দুই প্রকার, এক হচ্ছে জীব সম্পদ মাছ, চিংড়ি, শৈবাল, আরেকটা হচ্ছে অজীব সম্পদ তেল, গ্যাস, লবণ। ক্লিয়ার? আট নম্বর প্রশ্ন ছিল আমাদের অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে কি বোঝায়? অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহারের জন্য বিকল্পগুলোর মধ্য থেকে একটি সঠিক সিদ্ধান্ত নেওয়া বোঝায়। নয় নম্বর প্রশ্ন ছিল মিশ্র অর্থব্যবস্থার স্বরূপ ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা হলো এমন একটি ব্যবস্থা যেখানে সরকারি বেসরকারি খাত এক একত্রে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে। এতে সমাজতান্ত্রিক ও পুঁজিবাদী উভয় ব্যবস্থার বৈশিষ্ট্য থাকে। দশ নম্বর প্রশ্ন ছিল টেরাকোটা কাকে বলে? উত্তর হচ্ছে টেরাকোটা হলো পোড়ামাটির তৈরি শিল্পকর্ম যা প্রাচীন সভ্যতাগুলোর একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি বিভিন্ন নকশা ও মূর্তি তৈরিতে ব্যবহৃত হয়। তো এটি ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক অংশে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে ডিরেক্ট প্রশ্ন, কোনো প্রকার উদ্দীপক থাকবে না, তোমাকে একটি প্রশ্ন করবো, একটু এভাবে উত্তর দিবে ডিরেক্ট। এখানে তোমাদের দেওয়া হবে কয়টি? পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। তোমাদেরকে পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। একটিতে কত করে? পাঁচ করে, তাহলে তিনটি লিখতে পারলে পনেরো। তো এখানে কয়টি দেওয়া আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। দেখো পাঁচটি একসাথে দেওয়া আছে। তো তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর না হলে প্রয়োজন নেই, কারণ আমি উত্তর সহ একসাথে শেয়ার করবো। চলো দেখে নিই রচনামূলক প্রশ্নের উত্তর। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল ব্রিটিশদের বিরুদ্ধে কবি কাজী নজরুল ইসলামের লেখনী সম্পর্কে ধারণা দাও। তো এখান থেকে শুরু করে স্ক্রিনশট নেওয়া শুরু করো, বার্তা ছিল পর্যন্ত, বা এখনই পড়ে নাও, কারণ পরবর্তী তার পড়া কিন্তু হবে না। তারপর বাকি উত্তর, উত্তর কিন্তু এখানে শেষ না, আরো আছে, দেখে নাও একবারে আরো লম্বা, আরো লম্বা, এতটুকু পর্যন্ত মেবি আছে। এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও, আমি আর পড়তেছি না, অনেক সময় লেগে যাবে। এতটুকু পর্যন্ত পড়ে তোমরা বুঝে নাও। নজরুলের বিদ্রোহী কবিতার কথা বলছে আর কি এখানে। তো এটা পড়ে নিবা ভালোভাবে। তার মানে এটা আমাদের টপিক কি? টপিক হচ্ছে যে ব্রিটিশদের বিরুদ্ধে, টপিক হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে, এতটুকু নোট রাখো। আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে সামাজিকীকরণের প্রধান প্রধান বাহনসমূহ আলোচনা করো। তো এখানে আমরা উত্তরটা দেখে নিই একসাথে। সামাজিকীকরণ থেকে শুরু করে তোমাদের কতটুকু আছে এটা দেখে নিই একেবারে। তোমরা এখান থেকে স্ক্রিনশটটা করে পর্যন্ত পড়ে ফেলতে পারো, করে পর্যন্ত ভিডিওটা থামাও, থামানোর পরে পড়ে ফেলো। তারপর তিন নম্বর প্রশ্নে চলে যাই। বলছে যে সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমীয় সভ্যতার অগ্রদূত বলা হয় কেন? আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট কথা বলবো, জাস্ট মনোযোগ দিয়ে আমার কথাগুলো একটু শোনো তোমরা। এখানে মেসোপটেমিয়ার কথা বলছে না, এই জন্য বলতেছি আমি কথাটা। তোমরা কিন্তু এখানে টোটাল কয়টা প্রশ্ন করতেছো? পাঁচটা।
আর উপরে কয়টা ছিল তো আমাদের এই সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা, দশটা। টোটাল কয়টা হচ্ছে পনেরোটা। তো পনেরোটা প্রশ্ন মানে কি জানো, পনেরোটা টপিক। পনেরোটা টপিক যদি ভালোভাবে পড়ে যাও তোমরা পরীক্ষায় এই রিলেটেড যদি যে কোনো প্রশ্ন আছে তোমরা লিখতে পারবা। সাপোজ মেটোপোট মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে পড়ে গেলা, এটা সম্পর্কে এখন রচনামূলক প্রশ্ন আমি দেখাই দিব, এটা পড়লা, অথবা বই থেকে পড়লা, অথবা গাইড থেকে পড়লা। পড়ার পরে মেসোপটেমিয়া সভ্যতা নিয়ে তোমাকে যদি রচনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন যেটাই করা হোক না কেন তুমি কিন্তু পারবা। এই জন্য বলি যে টপিক পড়বা, কখনোই মুখস্থ করবা না কিছু, জাস্ট টপিকটা পড়ে যাও। এই জন্য পনেরোটা টপিক মানে হচ্ছে পনেরোটা আলাদা আলাদা আইডিয়া, এই আইডিয়া দিয়ে তুমি পুরো পরীক্ষা লিখে ফেলতে পারবা। এই জন্য তোমার এই ট্রিক্সগুলো কিন্তু সবাই বলে না, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো এগুলা ফলো করবা, ট্রিক্সগুলো যেভাবে বলতেছি ওগুলো যদি ফলো করতে পারো ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে। তো মেসোপটেমিয়া সভ্যতা নিয়ে উত্তরটা দেখে নাও একসাথে। সুমেরীয় সভ্যতা তো আলাদা, মেসোপটেমিয়া সভ্যতা আলাদা। তো এখান থেকে শুরু হচ্ছে উত্তর কতটুকু, এতটুকু পর্যন্ত উত্তর। তো এটা পড়ে নিলা তুমি মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে, পড়ার পর তোমাকে যদি যে কোনো ধরনের প্রশ্ন করো মেসোপটেমিয়া নিয়ে তুমি পারবা না? অবশ্যই পারবা। তো যেটা সেটা যে কোনো প্রশ্ন হোক না কেন, ক্লিয়ার? চার নম্বর প্রশ্ন হচ্ছে সামুদ্রিক সম্পদের গুরুত্ব বর্ণনা করো। উত্তর এখান থেকে শুরু হয়েছে, তারপর হচ্ছে তোমাদের উত্তর কথা শেষ হলো, এটা এতটুকুতে শেষ। তোমরা এখান থেকে সামুদ্রিক সম্পদ, আমাদের টপিক কি দিলে সামুদ্রিক সম্পদ, সামুদ্রিক সম্পদ নিয়ে কিছু আসলে এই টাইপসের এগুলোর থেকে বানিয়ে বানিয়ে লিখে দিবা, বুঝতে পারছি আমি? তারপর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মিশ্র মিশ্র অর্থ ব্যবস্থা, মানে আমাদের টপিক কি, টপিক হচ্ছে মিশ্র অর্থ ব্যবস্থা। এটা নিয়ে প্রশ্ন আসবেই, এটা লিখে রাখো। এটা নিয়ে আসলে তোমরা এটার থেকে বানিয়ে বানিয়ে লিখে দিবা। দেখো উত্তর কোথায়, এখান থেকে শুরু হয়েছে আমাদের কত নম্বর প্রশ্ন ছিল পাঁচ, এখান থেকে শুরু করে উত্তর হচ্ছে তোমাদের আরেকটু দেখি একবার এতটুকু পর্যন্ত উত্তর, ঠিক আছে। তো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে প্রথমে এটা নাও, তারপর এটা নাও, দেন এটা তো গেল। এবার আমরা চলে যাবো তোমাদের সৃজনশীল সৃজনশীল প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন একই, আবার দৃশ্যপট নির্ভর। এবারটা একটু ভিন্ন, বলা হয়েছে দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে যে তোমাদের এখানে উদ্দীপক দিবে, কয়টা দিবে, সাতটা দিবে, তার মধ্যে থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিবা। তো একটাতে কত করে আট করে দেওয়া হবে, টোটাল হচ্ছে পাঁচ আট কত চল্লিশ। একটাতে আট মানে হচ্ছে যে তোমাদের ক নাম্বার প্রশ্ন থাকবে তিন, খ নাম্বার প্রশ্ন থাকবে পাঁচ, আট, বুঝছো? তো আমাদের এই এক নাম্বার প্রশ্ন যদি আমি বলি প্রথমে দৃশ্যপট এক থেকে শুরু করে তোমাদের এই দৃশ্যপট দুই এর শেষ পর্যন্ত হচ্ছে যে দুইটা ঘটনা বলছে, এই দুইটা ঘটনা হচ্ছে উদ্দীপক, উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন করছে। দেখো আমি জাস্ট একটা বুঝিয়ে দিচ্ছি, আরগুলো তোমরা নিজেরা বুঝে নিবা। তো প্রথমে যদি দৃশ্যপট এক পড়ি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শনে গিয়ে এক ধরনের প্রত্ন প্রত্ন নিদর্শন দেখলো, যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়, মানে মাটিকে পুড়িয়ে মাটির তৈরি, মাটি দিয়ে তৈরি করা হয়। মানে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এক জায়গায় গেছে ঘুরতে, ওখানে এটা দেখছে জাদুঘরে। দৃশ্যপট দুই বলছে নাফিজা টেলিভিশন একটি প্রতিবেদন দেখলো, আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে একটি সভ্যতার উদ্ভব হয়, সেখানে জ্ঞান বিজ্ঞানের ও মানব সভ্যতার ইতিহাস ইতিহাসে লিপির উদ্ভাবন ঘটে। এখানে কিন্তু বলছে সভ্যতার কথা, কোন সভ্যতা কিন্তু সেটা বলা নাই।
বুঝতে পারছো ঘটনা কোন জায়গায়? এবার এটা নিয়ে তোমাকে প্রশ্ন করা হবে। ক নাম্বার কি বলছে, শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনে কি ধরনের সৃষ্টিশীলতা চিন্তা ফুটে উঠেছে বর্ণনা করো। সোজা বাংলা কি? সোজা বাংলা হচ্ছে তুমি যে ওখানে মাটির তৈরি যেগুলা দেখছো, মানে দেখছে আর কি শিক্ষার্থীরা, ওগুলো সম্পর্কে তুমি লেখো। এখানে কি কি দিয়ে মাটির তৈরি, কি তৈরি করা হয়, এর আসলে মূলত এখানে ঘটনা কি, কি নিয়ে কথা বলা হয়েছে, এটা তুমি বলতে হবে। এটা কোত্থেকে বলবা? এই যে বইয়ে তোমরা পড়ছো না জাদুঘরের পরিদর্শনের কথা, তারপর হচ্ছে যেগুলো মাটি দিয়ে পুড়ে তৈরি করা হয় ওগুলো পড়ছো না, ওইটাই লিখে দিবা জাস্ট, ঠিক আছে? উত্তরগুলো আমি পরে বলতেছি কোথায়। তারপর দৃশ্যপট দুইয়ের উপর ভিত্তি করে খ নাম্বার প্রশ্ন কি বলছে, নাফিজা দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে। তার that means হচ্ছে নাফিসার যে জায়গায় গেছে সভ্যতার, মানে যে সভ্যতার কথা দেখ পড়ছেও ওই সভ্যতায় বলছে যে নারীদেরও মর্যাদা আছে। তো এখন বলতে যাচ্ছে ওই সভ্যতার নাম কি এবং ওই সভ্যতা সম্পর্কে লিখো। কথা হচ্ছে এতটুকু, সোজা কথা হচ্ছে এতটুকু। তো ওই সভ্যতা তুমি আগে জানতে হবে, এই জন্য বই পড়তে হবে। তো উত্তরগুলো পরে শেয়ার করে দিলে তুমি বুঝতে পারবা। তুমি আমি মেন টপ কাহিনীটা বুঝতে পারছো এখানে কি, মানে উদ্দীপকের উপর ভিত্তি করে ক এবং খ দুইটা প্রশ্ন আলাদা আলাদা। ক্লিয়ার? এবার আমরা দুই নম্বর প্রশ্ন চলে যাবো। তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা, এগুলো আমি এখন বুঝে দিতে পারতেছি না, আমি এক নাম্বার বুঝে দিলাম, সবগুলো সেম, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন দেখে নাও। এটা হচ্ছে উদ্দীপক, এই প্রেক্ষাপট এক থেকে শুরু করে প্রেক্ষাপট এটা এক এবং এটা হচ্ছে প্রেক্ষাপট দুই, কতটুকু দুই, এতটুকু। এই দুইটার উপর ভিত্তি করে ক এবং খ দুইটা প্রশ্ন দেখো, দেখতে পাচ্ছ? এ ক এবং খ দুইটা প্রশ্ন। এবার তিন নম্বর প্রশ্ন আবার একই প্রেক্ষাপট এক, একটা কিছু বলা হয়েছে এখানে, প্রেক্ষাপট দুই মানে ঘটনা দুই আর কি, ঘটনা আরেকটা কথা বলা হয়েছে ফারাও। ফারাও কথাটি দিয়ে আমার মনে চলেছে এটা মিশরীয় সভ্যতা নিয়ে কথা বলতেছে, ওই নীল নদ। ফারাও মানে ফেরাউন আর কি, আমরা ফেরাউনের কাহিনী পড়ছি না, এই এটা নিয়ে কথা বলা হয়েছে, তার মানে মিশরীয় সভ্যতার কথা বলছে। প্রেক্ষাপট এক অন্য সভ্যতা বলছে, আমি জানি না। প্রেক্ষাপট দুই মিশরীয় সভ্যতা। ক নম্বর প্রশ্ন দেখো, প্রেক্ষাপট এক সভ্যতা সমাজ ব্যবস্থার বিবরণ দাও এবং খ নম্বর বলছে ইতিহাসে প্রেক্ষাপট দুইয়ের জয়রা দেখাও, সভ্যতার ভূমিকা মূল্যায়ন করো, মিশরীয় সভ্যতা নিয়ে লিখে দিবা। তো আমি বুঝে গেছি, কারণ এটা ফেরাউন নিয়ে যেহেতু কথা বলছে, এটা মিশরীয় সভ্যতা। ক্লিয়ার? তো এটা স্ক্রিনশট নিয়ে পরবর্তী তোমরা বই থেকে নিজে নিজে বের করলে এটা বেটার হবে, কারণ কেন বলি, এটাতে মাধ্যমে তোমাদের শেখা হবে। গাইডের তো ইয়া দিয়ে দিব, লিঙ্ক আমি দিয়ে দিব, ওখান থেকে তোমরা পড়ে নিতে পারবা। আর এটা নিয়ে কোনো প্যারা নাই, আর তোমরা বই থেকে পড়ে নিবা, বই থেকে বেস্ট হবে। যদি ধরে ধরে নিজে নিজে বের করে এটাই বেস্ট হবে, আর যারা পারবে না তাদের জন্য তো আমি আছি। তারপর হচ্ছে যে এখানে বাংলাদেশের দুর্যোগ, এটা হচ্ছে তোমাদের উদ্দীপক। উদ্দীপকের ভিত্তি উপর ভিত্তি করে তোমাকে ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন ক্লিয়ার করে দিই একটু দেখো, ঠিক আছে? পাঁচ নাম্বার প্রশ্নটা দেখে নাও, এটা হচ্ছে উদ্দীপক, আর উদ্দীপক আরো আছে দেখো, দৃশ্যপট দুই এতটুকু হচ্ছে উদ্দীপক, দেখে নাও ভালো করে একেবারে। তারপর ক নাম্বার হচ্ছে প্রশ্ন, আর একটা খ নাম্বার একটা আরেকটা প্রশ্ন, দেখছো? এবার ছয় নাম্বারটা দেখে নাও একসাথে একবারে, ছয় নাম্বার দেখো, এটা তো এতটুকু উদ্দীপক, ক এবং খ দুইটা প্রশ্ন। সাত নাম্বার দেখে নাও, সাত নাম্বারে প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই, এতটুকু পর্যন্ত প্রশ্ন উদ্দীপক, তারপর ক নাম্বার এবং খ নাম্বার দুইটা আলাদা আলাদা প্রশ্ন, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা চলে যাব তোমাদের সমাধানে। রচনামূলক প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পাবে এখানে দেখে নাও। এক নম্বর প্রশ্ন যেটা বললাম আমি সুন্দর করে বুঝাই দিলাম, ওটা তিনশো উনসত্তর পৃষ্ঠা দুই নং প্রশ্ন উত্তর। ঠিক সেম ভাবে প্রত্যেকগুলো পৃষ্ঠা নং বলেছি, সাত নং মানে কত নং এটা বলেছি, এটা কোথায় পাবা? লেকচার গাইড যেটা আছে ওগুলোর উত্তর ওখানে পাই যাবা তোমরা। লেকচার গাইডটা কোথায় পাবা? যাদের কাছে নাই তারা কি করবা, আমি যে ফেসবুক পেজের কথা বলছিলাম শুরুতে, ভিডিও শুরুতে, ওই পেজে গিয়ে একটা লাইক দিবা, লাইক দিয়ে ওখানে মেসেজ দিবা এবং ওখানে তোমাদের ক্লাসের নাম বলে দিবা এবং সাবজেক্টের নাম বলে দিবা। সাবজেক্ট অবশ্যই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আমাদের মেম্বাররা ওখানে আছে, অ্যাক্টিভ আছে, ওনারা মেসেজ দিয়ে তোমাদেরকে কি দিয়ে দিবে, এই লেকচার গাইডটি দিয়ে দিবে ওখানে ফ্রিতে সম্পূর্ণ, ঠিক আছে? এবং তোমাদের বন্ধুবান্ধব সবাইকে আমাদের ফেসবুক পেজে ইনভাইট করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।